দেশে অর্থ পাঠালে $১ বিপরীতে প্রবাসীদের দেয়া হয় ১১০ টাকা। একই ডলার কিনতে গেলে তাদের গুনতে হয় ১২৫ টাকারও বেশি। ডলারের দামের এমন তারতম্যে হতাশ কুয়েত প্রবাসীরা। বলছেন, বিনিময় হারের এই পার্থক্য না কমানো গেলে বৈধ পথে অর্থ প্রেরণে প্রবাসীদের আগ্রহ বাড়বে না। আর তাই দ্রুত ডলারের দাম সমন্বয়ের দাবি তাদের। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করছেন কোটির বেশি বাংলাদেশি, যাদের পাঠানো রেমিট্যান্সের কারণে সমৃদ্ধ হচ্ছে দেশের রিজার্ভ। অবশ্য অনেক প্রবাসী বৈধ পথে রেমিট্যান্স না পাঠিয়ে বেছে নিচ্ছেন হুন্ডিকে। তাদের অভিযোগ, খোলা বাজারের সাথে ব্যাপক তারতম্যের কারণেই বেশিরভাগ প্রবাসী অবৈধ পথে অর্থ পাঠানোকেই বেছে নিচ্ছেন। যে ডলার বিভিন্ন চ্যানেলে দেশে পাঠালে প্রবাসীরা পান ১১০ টাকা, তা কিনতে গেলেই গুনতে হয় কমপক্ষে ১২৫ টাকা। এমন পরিস্থিতিতে ডলারের দাম সমন্বয়ের দাবি প্রবাসীদের। বলছেন, বিনিময় হারের এই পার্থক্য কমানো না গেলে প্রবাসীদের বৈধ পথে অর্থ প্রেরণে আগ্রহ বাড়বে না, যা বিরূপ প্রভাব ফেলবে দেশের অর্থনীতিতে।
যখন আমরা ব্যাংকে ডলার দিতে যাই তখন আমাদেরকে 10 টাকা 9 টাকা দেয়। যখন সরকার যখন অন্য অন্য জায়গায় দেয় তখন 28-30 টাকা নেয়।
দেশে খোলা বাজারে যেখানে $1 এগেনস্টে 125 টাকা বিক্রি হচ্ছে, সেখানে সরকার কিভাবে ব্যাংকগুলোকে 109 টাকা 50 পয়সা দাম নির্ধারণ করে দিয়েছে? এটা তো এক ধরনের শুভঙ্করের ফাঁকি এবং প্রবাসীদেরকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে।
প্রবাসীদেরকে প্রায় প্রতি ডলারে 10 টাকা করে কম দেওয়া হচ্ছে। এতে করে প্রবাসীরা প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, ডলারের রেট বাংলাদেশের সর্বসাধারণ এবং প্রবাসীদেরকে একই হারে দিলে বাংলাদেশের যে রেমিটেন্স তা আরও বেশি বৃদ্ধি পাবে।
নতুন সরকারের কাছে ডলারের দামের তারতম্য কমাতে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান প্রবাসীদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।